নমস্কার। আজকে অপরাজিতা বর্মনের স্মরণ সন্ধ্যায় আমাদের শ্রদ্ধেয় দিদি, শ্রদ্ধেয় শিল্পী অপরাজা অপরাজিতা, আমরা সরাসরি দেখাচ্ছি, একের পর এক বক্তব্য তুলে ধরছি। আর পর্দায় দাঁড়িয়ে আছে আমাদেরই আরেক অভিভাবক, বলো কলকাতা টিভি পরিবারের তোচন ঘোষ। আজকের এই সন্ধ্যায় তোচনদাও উপস্থিত, তোচনদাও সাক্ষী অপরাজিতাকে নিয়ে আর আজকের সন্ধ্যা নিয়ে তোচনদা কি বলছে।
ওকে আমি ভীষণভাবে ভালোবাসতাম, ভীষণ চিনতাম। আমার সঙ্গে সব সময় দেখা হতো আনন্দলোক অ্যাওয়ার্ডে, যেখানে আমাকে জোর করতো তাড়াতাড়ি চলো, ডিনার আরম্ভ হয়ে গেছে। আমি ওকে বলতাম আমি এত তাড়াতাড়ি খাই না, তুমি যাও, আমি পরে আসছি। তা আজকে ওর স্মৃতিসভাতে আসতে হবে ভাবতেই পারি না। ভগবানের কাছে প্রার্থনা করি ওর আত্মার শান্তি হোক এবং ভালো থাকবো।
সামনে পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, দুর্গা পুজোয় 2025-এ পুজো নিয়ে কি শুভেচ্ছা দেবেন?
পুজো নিয়ে সবাইকে বলবো ভালোভাবে পুজো উপভোগ করুন এবং সবাই ভালোভাবে পুজো দেখুন, পুজো অনুভব করুন এবং শান্তিতে থাকুন।
আর তুমি বলো কলকাতা টিভি পরিবারের অভিভাবক হয়ে দর্শকদের জন্য এই শুভ মুহূর্ত মহালয় দেবীপক্ষ, সামনে পুজো, সেই নিয়ে কি বলবে অভিভাবক হয়ে বলো কলকাতা টিভি?
আমি কলকাতা পরিবারকে সবসময় ভালোবাসি, সব অনুষ্ঠানে যাই এবং আমি চাইব ওরা পুজোর দু একটা ভালো পুজো কভার করে দেখাক, বলো কলকাতা আরও পপুলার হোক, এইটাই চাই।
অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।